ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করার ঘটনায় সিসিটিভি ফুটেজ থেকে গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছে পুলিশ। শুক্রবার ১২ ডিসেম্বর জুমার নামাজের পর বিজয়নগর এলাকায় অজ্ঞাত দুই দুষ্কৃতিকারীর গুলিতে আহত হন তিনি। ঘটনার পর পুলিশ ও সিআইডির সদস্যরা দ্রুত ঘটনাস্থলে গিয়ে তল্লাশি ও প্রাথমিক তদন্ত শুরু করে। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দুই হামলাকারীর চেহারা ও পোশাকের সঙ্গে ওসমান হাদির নির্বাচনী সংযোগে অংশগ্রহণকারী দুই ব্যক্তির মিল পাওয়া গেছে বলে জানানো হয়েছে। অনলাইন প্ল্যাটফর্ম the dissent তাদের ফেসবুক পেজে এক পোস্টে জানায়, পুলিশের কাছ থেকে পাওয়া সিসিটিভি ফুটেজ এবং হাদির জনসংযোগে দলের তোলা দুটি ছবি বিশ্লেষণ করে দেখা গেছে, বাইকযোগে গুলি ছোঁড়া দুই ব্যক্তি আজ দুপুরে মতিঝিল ওয়াবদা মাদ্রাসা এলাকায় হাদির জনসংযোগে উপস্থিত ছিলেন। তখন তারা মুখে মাস্ক পরে জনসংযোগে অংশ নেন। হামলাকারী দুইজনের একজনের গায়ে ছিল কালো পাঞ্জাবি, কালো মাস্ক, গলায় চাদর ও আকাশি রঙের জিন্স প্যান্ট। অন্যজন পরেছিলেন কালো ব্লেজার, কালো মাস্ক, চোখে চশমা এবং চামড়া রঙের জুতা। সিসিটিভিতে ধরা পড়া পোশাক ও জনসংযোগে দেখা পোশাকের মিল থাকায় হামলাকারী শনাক্তে আজকে জনসংযোগের আরও ছবি ও ভিডিও সংগ্রহ করছে তদন্তকারী সংস্থা। এর আগে পুলিশ ও সিআইডি সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে এলাকায় তল্লাশি চালিয়ে হাদির গুলিবিদ্ধ হওয়ার স্থানের পাশ থেকে দুটি গুলির খোসা উদ্ধার করে। গুরুত্বপূর্ণ আলামত হিসেবে খোসাগুলো জব্দ করা হয়েছে বলে নিশ্চিত করেছে সংস্থা দুটি। এখন চিহ্নিত ব্যক্তিকে ধরতে পুলিশের কতটা সময় প্রয়োজন হয় সেটাই দেখার বিষয়।